আপনি কি জানেন মাথার কাছে মোবাইল রেখে ঘুমাইলে কোন রোগ হয়? ভারতের তাজমহলটি কোন শহরে অবস্থিত? নারী ও পুরুষের বুকে কয়টি হাড় থাকে? ভারতের সবচেয়ে ধনী শহর কোনটি? তো বন্ধুরা, এমনই কিছু প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং মেন ভিডিওয় যাওয়ার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনারা ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখুন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা চলো ভিডিওটি শুরু করা যাক। আজকে ভিডিওর প্রথম প্রশ্ন, বলুন তো ভারতের সবচেয়ে ধনী শহর কোনটি? ব্যাঙ্গালোর, দিল্লি, কলকাতা, কোচি। এই প্রশ্নের সঠিক উত্তর হলো দিল্লি। দিল্লি শহরটি সবথেকে ধনী। পরের প্রশ্ন, বলুন তো কোন প্রাণীর চোখ নেই? মাকড়সা, ফড়িং, প্রজাপতি, কেঁচো। এই প্রশ্নের সঠিক উত্তর হলো কেঁচোর চোখ নেই। পরের প্রশ্ন, বলুন তো পৃথিবীতে মোট কত ধরনের ভাষা আছে? 6050টি, 7151টি, 8052টি, 9053টি। এই প্রশ্নের সঠিক উত্তর হলো পৃথিবীতে মোট 7151টি ভাষা আছে। পরের প্রশ্ন, বলুন তো ওজন কমাতে কোন চালের ভাত খাওয়া ভালো? আতপ চাল, সাদা চাল, কালো চাল নাকি বাদামি চাল? এই প্রশ্নের সঠিক উত্তর বাদামি চাল। পরের প্রশ্ন, বলুন তো কোন প্রাণী আলো পছন্দ করে না? সাপ, ইঁদুর, পিঁপড়ে, বাদুড়।
এই প্রশ্নের সঠিক উত্তর বাদুড়। পরের প্রশ্ন, বলুন তো নারী ও পুরুষের বুকে কয়টি হাড় থাকে? 20টি, 22টি, 24টি, 26টি। এই প্রশ্নের সঠিক উত্তর 26টি। পরের প্রশ্ন, বলুন তো তেলাপোকার কয়টি পা আছে? 4টি, 5টি, 6টি নাকি 7টি? এই প্রশ্নের সঠিক উত্তর তেলাপোকার 6টি পা আছে। পরের প্রশ্ন, বলুন তো কিসের মাংস খেলে মস্তিষ্ক বৃদ্ধি পায়? গরুর মাংস, ছাগলের মাংস, মুরগির মাংস নাকি দুম্বার মাংস? এই প্রশ্নের সঠিক উত্তর মুরগির মাংস। পরের প্রশ্ন, বলুন তো ভারতের তাজমহলটি কোন শহরে অবস্থিত? মুম্বাইতে, দিল্লিতে, লখনৌতে নাকি আগ্রাতে? এই প্রশ্নের সঠিক উত্তর আগ্রাতে। তো আজকে ভিডিওর লাস্ট প্রশ্ন, বলুন তো মাথার কাছে মোবাইল রেখে ঘুমাইলে কোন রোগ হয়? মাথা ব্যথা, হাড়ে রোগ, বুকে ব্যথা নাকি ব্রেন ক্যান্সার? এই প্রশ্নের সঠিক উত্তর হলো ব্রেন ক্যান্সার। তো আজকের ভিডিও এই পর্যন্তই। এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।